হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Labony Ahamed, welcome to my another blog. কাছে দূরে যে যেখানে আছেন আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বিছনাগুলো গুছিয়ে নিয়েছি। এটা আমার রুমের বেড। আমি সুন্দরভাবে বেডশিটটা চেঞ্জ করে সুন্দর করে রুমটা গুছিয়ে নিলাম। রুমটা গুছিয়ে তারপর আমি আমার মেয়ের রুমে চলে যাব, কারণ সকালবেলা বেড না গুছালে কোনো কিছুই আসলে ভালো লাগে না। আগে বেড পরিষ্কার, তারপরে সব কিছু পরিষ্কার। আর আমার বেড না গুছালে আমার কখনোই কাজের গতি হয় না। এর জন্য আমার বেডটা গুছিয়ে এই যে আমার মেয়ের বেড গোছাতে চলে এসেছি। আমার মেয়ের বেড গুছানোও শেষ হয়ে গিয়েছে এবং বারান্দায় কাপড়গুলো আমি মেলে দিয়ে মেয়ের টেবিলটা আমি গুছিয়ে নিলাম। আসলে ও ছোটো মানুষ, পড়াশোনা করে বইগুলো মানে এলোমেলো করে রেখে দিয়ে যায়। আমি ওর টেবিলটা গুছিয়ে তারপর আমি অন্য কাজে চলে যাব, কারণ বেড না গুছালে আমার একটু ভালো লাগে না। আর বেড যদি পরিপাটি না থাকে তাহলে কোনো কাজেই গোজ আসে না। এখন আমি আমার কাজগুলো ছেড়ে আমি ঝটপট ঘরটা ঝাড়ু দিয়ে নেব। তাই আমি অফ ক্যামেরায় ঘরটা ঝাড়ু দিয়ে চলে আসলাম রান্নার কাছে। রান্নার কাছে চলে এসেছি। এখন আমি বাঁধাকপি এটা আমি ঘন্ট করব। আপনাদের বাসায় কি বলে তা আমি জানি না। এটা হলো বাঁধাকপি বলতে পাতাকপিটা। এই পাতাকপির মধ্যে আমি পেঁয়াজ, মরিচ, এই লবণ, তারপরে ধনিয়ার গুঁড়া দিয়ে আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে আমি পাতাকপিটা বসিয়ে দেব, কারণ পানি না দিলে পরে পাতাকপিটা সিদ্ধ হবে না। আমি এখন এইগুলো সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে পাতাকপির মধ্যে সব মশলাগুলো মানে মিশে যায়। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে এটা সিদ্ধ হয়ে যায়। এই যে আপনারা দেখতে পারছেন আমার পাতাকপিটা মানে উতলায় উঠেছে এবং সিদ্ধ হচ্ছে। এর মধ্যে আমি বড় বড় মাছের দুইটা মানে চাকা দিয়ে দিলাম, কারণ মাছ ছাড়া পাতাকপি খাবো এটা একদম ভালো লাগবে না। মাছটা সিদ্ধ হওয়ার জন্য আমি আবার ঢেকে দিলাম এবং অফ ক্যামেরায় আমি মাছটা তুলে নিয়েছি। আর এখন আমি সামান্য পরিমাণে আবার হলুদটা দিয়ে আমি আবার এটাকে নাড়াচাড়া করে নেব, কারণ পরে হলুদ দিলে পরে পাতাকপিটা ভালোভাবে সিদ্ধ হয়। এবং আমি অফ ক্যামেরায় আমি যে মাছ দুইটা দিয়েছিলাম ওইটা আমি বেছে নিয়েছি। এখন আমি পেঁয়াজ এবং রসুন দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। এমনভাবে ভাজবো যাতে এটা বাদামি রঙে চলে আসে। আস্তে আস্তে করে চুলাটা ডিম করে আমি ভালোভাবে এটাকে ভাজতে শুরু করব, কারণ জোরে জাল দিলে পেঁয়াজটা পুড়ে যাবে এবং শাকটা নষ্ট হয়ে যাবে। এই যে আমার ভাজাটা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি যে পাতাকপিটা সিদ্ধ করে রেখে দিয়েছি সেটা আমি এখন ঢেলে দিলাম। দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে নেব, কারণ নাড়াচাড়া না করলে আমি যে পেঁয়াজটা ভেজে নিয়েছি ওটা মশলাটা লাগবে না। আর ওই যে আমি মাছটা বেছে নিয়েছি এটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম এবং পরিমাণ মতো মানে ময়দা কিংবা আটা যেটাই আপনাদের হাতের কাছে থাকুক সেটা দিয়ে একটু পাতাকপিটা ঘন করে নেবেন, কারণ ঘন না করলে মানে পাতাকপিটা একটু আঠালো ভাব আসে না, আর আঠালো ভাব না আসলে পাতাকপি খেয়ে মজা নাই। এরপর আমি সামান্য পরিমাণে জিরে গুঁড়া দিয়ে দেব, কারণ জিরের গুঁড়া এটা একটা পাতাকপির যে একটা স্মেল আছে সেটাকে দূর করে দেবে। এখন আমি সুন্দর মতো এই পাতাকপির উপরে জিরেটা ছিটিয়ে দিয়ে আবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মানে জিরের গুঁড়িটা পাতাকপির মধ্যে ঢুকে না যায়। আর আমি অল্প করে চুলাটা জাল দিলাম যাতে নিচে আমার পাতাকপিটা ধরে না যায়, কেননা মানে এটা ঘন তো, যার কারণে পাতাকপি ধরে যেতে পারে। এই যে আমার রান্না শেষ হয়ে গেছে। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।